আজকে 9 আগস্ট।
দেখুন, আজ থেকে এক বছর আগে আজকের এই দিনে অভয়া বোনকে যেভাবে আরজিকর হসপিটালের মধ্যে গণধর্ষণ করে সেখানে তাকে খুন করা হয়, তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ আইনগত গ্রহণ করার পরেও প্রকৃত দোষী যারা, তারা আজও জেলের বাইরে ঘোরাফেরা করছে। তাই অভয়ার বাবা মায়ের নেতৃত্বে তাদের আহ্বানে আজকে নবান্ন চলো যে অভিযান এর ডাক দেওয়া হয়েছে এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ অরাজনৈতিকগতভাবে তারা এই মঞ্চের অন্যতম উদ্যোক্তা। স্বাভাবিক কারণে তাদের যাত্রাপথ যাতে সুগম হয়, তাদের আন্দোলন যাতে সুচারুভাবে রূপদান করতে সক্ষম হয়, তাই আমরা মেছেদার উৎসাহী মানুষজনেরা আমরা দলমত নির্বিশেষে মেছেদা 1 নম্বর প্ল্যাটফর্মে তাদের সহায়তা করবার জন্য একটি বিশেষ সহায়তা কেন্দ্র খুলেছি। এই সহায়তা কেন্দ্রের মাধ্যম দিয়ে সমস্ত আন্দোলনকারীদের জন্য আমরা একটি হালকা টিফিন এবং জলের ব্যবস্থা করেছি, যাতে তাদের ওই আন্দোলন ক্ষেত্রে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। সেই লক্ষ্য নিয়ে আমরা এখন মেছেদা 1 নম্বর প্ল্যাটফর্মে সকলেই সমবেত হয়েছি।
আপনার নাম?
আমার নাম বামদেব গুছাই।
আবার জল নিবে।
কালকে তিনটে চপ খাইছি।
তৃণমূল তৃণমূল করে দিল নাকি? আচ্ছা আচ্ছা, এই ডাক্তার ডাক্তার।
ওটা ঠিক আছে।
অশোক দা।
না, না, বলেছি এক্ষুনি ওই একটা লোকাল 2 নম্বর দিয়ে যাবে, তারপর সরাবে।
হ্যাঁ, সব সবাইকে সবাইকে। আচ্ছা, হাত করো না, হাত করো, বলটাকে।
We want justice. Justice for Justice for Justice for Justice for Justice for দফা এক, দাবি এক।
লোক কাজ করছে, তাকে তো কাজ করতে দিতে হবে।
লোক নেই মানে লোক হাঁ করছে।
We want justice. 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 We want.
আজকে কেন দাঁড় করাইছে?
অভয়া বোনের বিচার চাই, অভয়া বোনের।